মধ্যযুগের যে কয়জন মনীষীর অবদানে পৃথিবীর জ্ঞান বিজ্ঞান ও সভ্যতা কয়েক ধাপ এগিয়ে গিয়েছিল, তাদের মধ্যে জাবির ইবনে হায়ান, আল বাত্তানি, আল বিরুনি, ইবনে সিনা এবং ইবনে রুশদ অন্যতম। আজ আমরা ইবনে রুশদ এর জীবনী এবং মানব সভ্যতার উন্নয়নে তার অবদান নিয়ে আলোচনা করছি। ইউরোপীয় পণ্ডিতগণ মুসলিম সভ্যতাকে বিশ্ব জনমতের স্মৃতিপট থেকে চিরতরে মুছে ফেলার জন্য উদ্দেশ্যমূলকভাবে বিশ্ববিখ্যাত যে কয়জন মুসলিম মনীষীদের নামকে বিকৃত করে লিপিবদ্ধ করেছে, তাদের মধ্যে ইবনে রুশদের নাম অন্যতম। তারা অধিকাংশ মনীষীর নাম এমনভাবে বিকৃত করেছে, নাম দেখে বোঝার উপায় ছিল না যে উনি একজন খাঁটি মুসলমান বা খোদাভীরু ছিলেন। ইউরোপীয় পণ্ডিতগণ ইবনে রুশদের নাম বিকৃত করে অ্যাভেরোস লিপিবদ্ধ করেছে। তার প্রকৃত নাম আবুল ওয়ালিদ মোহাম্মদ ইবনে আহমদ ইবনে মোহাম্মদ ইবনে রুশদ। 1126 খ্রিস্টাব্দে স্পেনের কর্ডোভা নগরীতে একটি বিখ্যাত অভিজাত পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পূর্বপুরুষগণ স্পেনের রাজনীতিতে বিশেষভাবে জড়িত ছিলেন। তার পিতামহ ছিলেন কর্ডোভার প্রধান বিচারপতি। এছাড়া তিনি কর্ডোভা জামে মসজিদের ইমাম ছিলেন এবং মালিকি মাযহাবের একজন প্রখ্যাত পণ্ডিত ছিলেন। ইবনে রুশদ ছিলেন একজন নিষ্ঠাবান আধ্যাত্মবাদী। কথা এবং কাজে ছিলেন আল্লাহ পাকের এক অনুগত বান্দা। বাল্য এবং কৈশোরে তিনি কর্ডোভা নগরীতে শিক্ষা গ্রহণ করেন। তিনি যে সকল শিক্ষকের নিকট জ্ঞান অধ্যয়ন করেছিলেন তাদের মধ্যে দুজনের নাম হলো ইবনে বাজা এবং জাফর হারুন। জ্ঞান সাধনার প্রতি তার ছিল অসীম আগ্রহ। তিনি তার মেধা এবং প্রতিভার বলে খুব কম সময়ের মধ্যেই কোরআন, হাদিস, বিজ্ঞান, আইন এবং চিকিৎসায় তার পাণ্ডিত্য এবং কর্মদক্ষতা সুনাম সারা দেশে ছড়িয়ে পড়ে। অপরদিকে তার চিকিৎসার খ্যাতি এবং প্রতিপত্তিতে মুগ্ধ হয়ে খলিফা আবু ইয়াকুব ইউসুফ তাকে রাজ চিকিৎসক হিসাবে নিয়োগ করেন এবং পরবর্তীতে ইয়াকুবের পুত্র খলিফা ইয়াকুব আর মনসুরও ইবনে রুশদকে রাজ চিকিৎসক পদে বহাল রাখেন। এরূপ রাজকীয় পদমর্যাদা ও প্রভাব প্রতিপত্তি থাকা সত্ত্বেও এই মহান মনীষী কোনো ভোগ বিলাসের মধ্যে ডুবে যাননি। সরকারি বিভিন্ন দায়িত্ব পালনের পর তিনি জীবনের সমস্ত অবসর সময়ে মানুষের কল্যাণে জ্ঞান সাধনা, দর্শন, অঙ্কশাস্ত্র, চিকিৎসা বিজ্ঞান, পদার্থবিজ্ঞান ইত্যাদি বিষয়ে গবেষণা করতেন। কথিত আছে, তিনি বিবাহ ও পিতার মৃত্যুর রাত্রি ব্যতীত আর কোনো রাত্রিতে অধ্যয়ন ত্যাগ করেননি। ইবনে রুশদ কখনো অন্যায় এবং অসত্যের সামনে সত্য এবং ন্যায়কে প্রকাশ করতে ভয় করতেন না। তিনি তার দর্শন এবং ধর্মীয় বিষয়ে বলিষ্ঠ মতবাদ ব্যক্ত করতেন। এতে কখনো কখনো খলিফারা তার নির্ভীক এবং স্পষ্ট মতবাদে বিরক্ত এবং ক্রোধান্বিত হয়ে উঠতেন। অপরদিকে খ্রিস্টান পাদ্রীরা প্রচার করতেন তার নাম পাপের প্রতিশব্দ। অবশেষে খলিফা ইয়াকুব আল মনসুর তাকে প্রধান বিচারপতির পদ থেকে অপসারণ করেন। এতেও খলিফা সন্তুষ্ট হলেন না। 1119 সালে খলিফা তাকে কর্ডোভার নিকটবর্তী ইলিয়াস নামক স্থানে নির্বাসনে দেন। 1198 খ্রিস্টাব্দে খলিফা তার ভুল বুঝতে পেরে লোক পাঠিয়ে ইবনে রুশদকে ফিরিয়ে আনেন এবং পূর্বপদে পুনর্বহাল করেন। কিন্তু তিনি এই সুযোগ বেশি দিন ব্যবহার করতে পারেননি।
1199 খ্রিস্টাব্দে এই মুসলিম মনীষী ইহলোক ত্যাগ করেন। এই মনীষী দর্শন, ধর্মতত্ত্ব, আইন, জ্যোতির্বিজ্ঞান, ব্যাকরণ, চিকিৎসা বিজ্ঞান প্রভৃতি বিষয়ে বহু গ্রন্থ রচনা করে যান, কিন্তু তার প্রণীত অনেক গ্রন্থই সংরক্ষণের অভাবে আজ বিলুপ্ত প্রায়। তার প্রণীত প্রায় 87টি বই এখনো পাওয়া যায়। তিনি গোলকের গতি সম্বন্ধে একটি গ্রন্থ রচনা করেন, যার নাম কিতাবুফি হারকাতুল ফালাক। গ্রন্থটি জ্যাকব আনাতলি কর্তৃক 1231 সালে হিব্রু ভাষায় অনুদিত হয়। চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে তার লেখা বইয়ের সংখ্যা প্রায় 20টি। এগুলোর অধিকাংশই ইংরেজি, ল্যাটিন এবং জার্মান ভাষায় অনুদিত হয়েছে। চিকিৎসা বিজ্ঞানের উপর তার প্রণীত একটি উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে কিতাব আল কুলিয়াত ফিল আত্তিব। এই গ্রন্থটিতে তিনি অসংখ্য রোগের নাম, লক্ষণ এবং চিকিৎসা প্রণালী বর্ণনা করেছেন। ধর্ম ও দর্শনের উপর তার রচিত একটি উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে তাহাজ্জুল আল তাহাজ্জুল। এছাড়া ইবনে রুশদ সঙ্গীত এবং ত্রিকোণমিতি সম্বন্ধেও গ্রন্থ রচনা করেছেন। ইবনে রুশদের কিছু অমূল্য বাণী হল, বিনয় এবং সুবচন কঠোর নীতিবান ব্যক্তির জন্য উৎকোচের কাজ করে। বুদ্ধির জবান হচ্ছে কলম। কত উন্নত শির শুধু জ্ঞানের শাখায় ভর করে উন্নতির চরম শিখরে উপনীত হয়েছে তা কেউ হিসাব করে বলতে পারে না। যেসব লোক চোখের ইশারায় কথা বলে তারা মুহূর্তের মধ্যে অন্তত এক বৎসরের ফেতনা সৃষ্টি করে দিতে পারে। এমনি আরো অনেক অবদান রেখে মুসলিম সভ্যতাকে এক ধাপ এগিয়ে দিয়েছে ইবনে রুশদ। বিশ্বের প্রতিটি মানুষ তার কাছে ঋণী।